কাজ করারও কোনো শক্তি নেই শরীরে। মুখটা দেখি তোর। আমার আজকে শরীরটা একদম ভালো আছে। কত ভোরে ভোরে চা, দারুণ হয়েছে। শরীরটা ভালো নেই তারপরেও এত খুব আরাম লাগছে তেলটা দিয়ে। আমার মাথায় এত চুল ওঠে, তোর বালিশে দেখ পুরো চুল ভর্তি,
তাই আমারও কালকে স্নান করার পর দেখছিলে চুল পড়েই যাচ্ছিল।
কতগুলো ফেললাম।
মাথায় বেশি চাপ দিয়ে দিচ্ছ না তোমরা, তাই জন্যে।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। আমার শরীরটা খারাপ আছে, কালকে তো বললামই যে ঠান্ডা লেগেছে, তারপর হচ্ছে শরীরটা কেমন একটু লাগছে। তো আজকে শরীরটা খুবই খুবই খারাপ লাগছে। তো ঘুম থেকে উঠে আমি কোনো কাজ আজকে করতে পারিনি, জানো তো, সোনাকে নিয়ে স্কুলেও যাইনি। তো আজকে শনিবার হাফ স্কুল সোনার, ওইভাবে আমি না ওই তাড়াহুড়ো করে গিয়ে তাড়াহুড়ো করে আসতে পারবো না। তলপেটটা ব্যথায় মানে কি বলবো ফেটে যাচ্ছে, কোমর ঠোমরগুলো ব্যথায় কেমন। ঘুম থেকে উঠেই আগে স্নানটা সেরে নিলাম, তারপরে যে এখন বিছনা তুলবো, বাদ বাকি টুকটাক করে কাজ করবো। কাজ করারও কোনো শক্তি নেই শরীরে, তার মধ্যে গ্যাসটা শেষ হয়ে গেছে। কি অবস্থা বুঝতে পারছো? গ্যাস যদিও আজকে আসার কথা, জানি না আজকে শনিবারে আসবে কি না, কালকে তো রবিবার, কালকে তো আসবেই না, ছুটি কালকে। তো আজকে আসলে ভালো, না হলে সেই সোমবারে আসবে।
শেষ হয়ে গেছে,
হ্যাঁ, কালকে রান্না করতে করতে শেষ হয়ে গেছে, তুই তো ঘুমিয়ে পড়েছিস কালকে। তো যাই হোক, এখন বিছনা তুলেই চলো। আর কালকে রাত্রে না গ্যাস শেষ হয়ে গেছে, তাতে কি হয়েছে আমি জানি আজকে সকাল সকালে উঠে আমি রান্না করতাম দেরি হবে বা যাই হোক, আমি ওই জন্য রুটি অনেকগুলো করে রেখেছি। চন্দন টিফিন নিয়ে গেছে, আবার হচ্ছে রয়েছে গাজরের হালুয়া রয়েছে। খাওয়া দাওয়া নিয়ে চিন্তা নেই, কারণ খাবার জোগাড় করে রাত্রেই আমি শুয়েছি, যে রাত্রি কালকে একটা হয়ে গেছিলো প্রায় শুতে শুতে। তো যাই হোক চলো দেখো, আশা করছি ভালো লাগবে ভিডিওটা। তো বন্ধুরা এই যে একটু চা করে নিলাম, এত পরিমাণে মাথা ব্যথা করছে, মাথা ব্যথাটা কিছুতেই কমছে না। আর সকাল থেকে তো কিছু খাওয়া হয়নি, তো এই যে তো চিল্লাবো না, তুই চিল্লানোর মতো কাজগুলো করিস কেন বল?
তার উপর আবার চিল্লে যাচ্ছে।
হ্যাঁ, ব্রাশ করিস না, স্নান করিস না, মুখ ধোস না। তো এই যে হচ্ছে কালকের গাজরের হালুয়া,
ছি, মনে হয় হেগে দিয়ে গেছে কেউ।
তাই না? সেই খাবি কেন তাহলে? খাবি না, ঠিক তো?
দিও না। হুম,
হ্যাঁ, আবার ঘুম থেকে উঠে দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠে কিন্তু আবার,
খাইনি সত্যি, তোমাকে ছুঁয়ে বলছি তোমার মাথায়।
তাই না? তাহলে কে খেলো এই কেটে এই পাশ থেকে আমাকে বল, তাহলে কে খেলো?
বাবাকে দাওনি গাজরের হালুয়া?
বাবাকে আলাদা তুলে দিয়ে তারপরে এটার মধ্যে ঢেলেছি আমি। হ্যাঁ, না মোটেও বাবা খায়নি।
বাবা খেয়ে গেছে তাহলে। ভূত খেয়েছে?
হ্যাঁ, ভূতেই খেয়েছে, আমাদের বাড়িতে তো ভূত আছে না, তা জলজ্যান্ত ভূত।
ভূতটা, ভূত আবার জল জানতো?
হ্যাঁ,
সত্যি হাগার মতো লাগছে।
ছি, খাবার জিনিসটাকে এরকম করে কেন বলিস বাবাই?
যদি তুমি খেতে না পারো ওই খাবারটা আমি খেয়ে নিই।
তো এখন এই যে কালকে বললাম না রুটি বানিয়ে রেখেছিলাম অনেকগুলো, এখন এই যে রুটি আর চা, আর এটা খাবো।
কি কি তুমি কি রুটি খাবে?
আরে দাঁড়া, ওরম করিস কেন, দেখ তো।
এগুলো আমি খাবো।
ওরম করিস না, লোকে হাসবে তোর কাণ্ড কারখানা দেখে। হ্যাঁ, তো এখন রুটি দিয়ে খা, তোকেই দেবো এটা, ঠিক আছে?
এটা আমি খাবো।
তো এখন চলো খাওয়া দাওয়াটা করি, তারপরে হচ্ছে দেখা যাক কি রান্না বান্না
মা রান্না করবে না?
করবো। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু এখন হচ্ছে এই যে লাউ শাকটা এনে রেখেছিলাম, কালকে আর বাছতে পারিনি, তো লাউ শাকটা বাছছি। দেখা যাক এখন হচ্ছে কি রান্না করি। একদমই খিদে নেই, আমারও নেই, সোনারও নেই, কারণ যে পরিমাণে ওই যে রুটি, সোনা আবার খেয়েছে রুটি, জানো তো, রুটি আর ওই যে গাজরের হালুয়া, মানে সেই খেয়ে না পেটটা ভার হয়ে রয়েছে। আর তার মধ্যে চন্দন আসবে সেই রাতে, তো সোনার আর আমার জন্য কি রান্না করব কে জানে, আমি বুঝে পাচ্ছি না। তার মধ্যে গ্যাসটাও শেষ হয়ে গেছে, দেখা যাক কি রান্না করি কি করি। আগে লাউ শাকটা কেটে বেছে তো রাখি। সোনা এখনো স্নান করেনি, কখন থেকে বলছি সোনাকে স্নান করতে। আমরা ছাদে গেছিলাম জানো তো, ছাদে এত আরাম লাগছিল, ছাদ থেকে আসতেই ইচ্ছা করছিল না। তো এই যে লাউ শাকটা এখন এই যে ছাড়িয়ে তারপর দেখা যাক কি করি।
চলো।
বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, আর দেখো এই যে সব শাক বাছা হয়ে গেছে, আর এখানে এই যে মটরশুঁটিও ছাড়ানো হয়ে গেছে। আর আমি না প্রেশার কুকারে একটু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ আর ভাত। কি
সেটা ভাত খাবো না,
মুখটা দেখি তোর, ফাটিয়ে একদম শেষ করে দেবো। কালকে কাবাব খেয়েছো, সকালে কতগুলো খেয়েছো, আবার সেদ্ধ ভাত খাবে না।
যাবে
এখন আলু সেদ্ধ ভাত খা, পরে রাত্রেবেলা দেখি সোনা বায়না কম করবি।
না, এখন লাগবে, এখন লাগবে।
তো ভাবছি রাত্রে একটু কড়াইশুটির কচুরি বানাবো, কালকে সকালে আবার চন্দন টিফিন নিয়ে যাবে, রাতে আবার রুটি করতে হবে, তো রুটি না করে ভাবছি কড়াইশুটি একটু কচুরি বানিয়ে দেবো। তো চলো, ভাতের মনে হয় বেরিয়ে গেছে, হ্যাঁ হাওয়া বেরিয়ে গেছে, চলো আমি ভাতটা খাই, তারপরে আবার আস্তে আস্তে করে রাতের রান্নার জোগাড়।
মা কিছু খেতে দাও না, খিদে পেয়েছে।
কি খাবি এখন?
আলুর পরোটা বানাও না, খেয়ে দিলাম।
শুধু খাওয়ার বায়না কেন? এক বলিস কচুরি, এক বলিস আলুর পরোটা, শুধু খাওয়ার বায়না। আমার আজকে শরীরটা একদম ভালো লাগছে না, তুই দেখ আমার কপালটা হাত দিয়ে কি জ্বর, গায়ে
ঠিক আছে, একটু কষ্ট করে বানিয়ে দাও।
জ্বর চলে এসেছে জানো তো বন্ধুরা। কত কাজ ঘরে, সারাদিন আজকে কোনো কাজই করতে পারিনি। দেখো কত জামা কাপড় গাদা দেওয়া রয়েছে। চন্দন বাড়ি চলে এসছে, এসে নাক ডেকে ঘুমাচ্ছে, আর এসে ভাতও খায়নি জানো তো, ওই যে গাজরের হালুয়া আর রুটি ছিল সেটাই খেয়েছে, খেয়ে তারপরে এই যে শুয়ে পড়েছে, মানে চান দান করে খেয়ে শুয়ে পড়েছে। আমারও কি যে খারাপ লাগছে, একটু চা করবি, একটু চা খেয়ে তারপরে এনার্জি নিয়ে তারপরে হচ্ছে বানাই।
বিস্কুট খাবে?
আর আস্তে কত ভোরে ভোরে চা, ওখানে রাখ, টেবিলে রাখ, টেবিলে রাখ। দেখো সোনাকে বলেছি, সত্যি সত্যি সোনা চা করে নিয়ে এসছে। বাবাকে ডাকলি না, বাবা খাবে নাকি?
আর ঘুমা।
তো চলো চাটা খেয়ে নিই। দেখো এই কটা জামা কাপড় ভাঁজ করতে করতে সোনার চা করা হয়ে গেল। সোনা কি স্পিডে চা করে। আসলে আমি না লিকার চাটা না একটু বেশি করে জাল দিই, মানে আদা দিয়ে, তাহলে আদার ঝাঁজটা পুরো চায়ের মধ্যে চলে যায়। এতে এখানে এসে দাঁড়ালি কেন? লজ্জায়, ঘৃণায়?
কিসের ঘেন্না?
না, লজ্জা ঘৃণায়, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। তো চলো চাটা খেয়ে এই কটা ভাঁজ করে তারপরে কিন্তু আবার রান্নাঘরে যেতে হবে, রান্না করতে হবে।
এটার উপর পাড়া দেবো?
না গলে যাবে মশাটা, এত
তাহলে পাড়া দেবো কে?
এত মশা হয়েছে না বাড়িতে। চলো তো বন্ধুরা চলে এসেছি এই যে রান্নাঘরে। এখানে এই যে সোনা বললো মা তাহলে আলুর পরোটাই করো, আলুর পরোটার সাথে তাহলে আর কোনো তরকারি লাগবে না, ওই যে ধনেপাতার চাটনি আছে তাই দিয়ে খাওয়া হয়ে যাবে। তো এখানে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই যে নিয়ে নিয়েছি আটা, আটা দিয়েই করব। তো এর মধ্যে একটু ওই যে কি বলে ঘি আর একটু নুন দিয়েছি। এখন এই যে জল দিয়ে মেখে নেব। তার আগে এই বাসনগুলো সরিয়ে নেব, নাহলে বাসনের মধ্যে আবার আটা ফাটা চলে যাবে। শোনা যা তুই আর দাঁড়িয়ে থাকিস না, তুই এখন একটু পড়তে বস, আমি চটপট খাবার বানিয়ে দিই, খেয়ে দে তারপরে আবার শুয়ে পড়বি। তো এখানে দেখো চা করেছিল সোনা, অনেকটা চা রয়ে গেছে, ওর বাবার জন্যও বানিয়েছিল সেই জন্য তো চা রয়ে গেছে। তো এখন আটাটা আমি চট করে মেখে নিই, এদিকে আলুটা সেদ্ধ হোক।
মা হয়েছে?
এই যে আরেকটু
একটা দাও না গো, হ্যাঁ একটা দাও,
খিদে পেয়েছে খাবার দে।
এখান থেকে দাও।
না এটা দিই, এটা বেশি মচমচে হয়েছে। দেখো আজকে এটাও গরম, দেখো আজকে একটু অন্যরকম ভাবে বানিয়েছি।
মচমচে না গরমটা
এটা ছুরি দিয়ে কাটতে হবে মা, তাহলে ভেতরটা বেশ ভালো লাগবে। দেখো আজকে একদম অন্যরকম ভাবে বানিয়েছি।
ছুরি দিয়ে কাটতে হবে না?
হ্যাঁ এই দেখ কেমন করে বানিয়েছি সেটা তো দেখ আগে। মানে আজকে দুটো রুটি নিয়ে তারপরে বানিয়েছি, বুঝতে পারছিস?
ও হ্যাঁ, দুটো রুটি, হ্যাঁ পেট ভরে।
মানে যাতে মোটা মোটা হয়। হ্যাঁ মানে আলুর পুরটা বেশি ভরা যায় এইভাবে বানালে, বুঝতে পারছিস?
ও মানে নিচে একটা দিয়েছো, তার উপর আলুর পুর, তার উপর আরেকটা, তারপরে ওগুলো দিয়ে মানে কাঁটা চামচ দিয়ে চিং চিং করে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ হুম
সস আছে?
সস তো নেই বাবা, সস শেষ হয়ে গেছে।
সস সব শেষ? সব শেষ?
হুম চাটনি আছে ধনে পাতা, খাবি?
হ্যাঁ
বের করে নিয়ে ফ্রিজ থেকে তারপরে খা।
ঠিক আছে, আমি এরকমভাবে খেয়ে নেবো, আমাকে অত
বেশ দাঁড়া, আমি ভেতরটা তো দেখিনি কেমন হয়েছে ভেতরটা।
অনই হবে, টেস্টি হবে। পিৎজার মতো কেটে দিচ্ছ
তো কেমন করে কাটবো
ওপর থেকে, তাহলে একটু মেয়োনিজ, তারপর বাটার।
দেখি আগে। এই দেখো ভেতরটা কি সুন্দর, আমি দেখাই একটু ভেতরটা। এই দেখো দেখেছো কি সুন্দর হয়েছে ভেতরটা।
খেয়ে দেখো।
তুই খাবি? দারুণ হয়েছে।
গরম তো, তুমি যাও। তো দেখো এখানে হচ্ছে বেলা, এখানে হচ্ছে ভাজা, দেখাচ্ছি দাঁড়াও, এটা আরেক জায়গায় কি হচ্ছে দেখাচ্ছি তোমাদের। গরম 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 বাবা, গরম গরম। আর এখানে হচ্ছে উফ খাওয়া। তুমি এতটা গাজরের হালুয়া নিয়েছো, এ তো তোমার পেট খারাপ হয়ে যাবে একসাথে খেলে। পরে খেতে পারতে আবার।
গাজর পেট খারাপ হয় না।
কে বলেছে দুধ দিয়ে করা না পেট খারাপ হবে না বেশি খেলে?
না।
আর তুই কি দিয়ে খাচ্ছিস? দেখো চাটনিটারে দেখো কি করেছে। কেমন হয়েছে বলো পরোটা, আলু পরোটা? তুই তো বললি তোর বাবা তো কোনো সময় কোনো কিছুর কোনো ই দেয় না। ভালো হয়েছে? ঘড়িতে বাজে দেখো কয়টা। বলে কি তুই পড়তে বসিস না, তাড়াতাড়ি খেয়ে পড়তে বস, তাই বলছে ওর বাবা। ঘুম থেকে উঠলো, পুরো ঘোরের মধ্যে রয়েছে। যাই হোক চলো, আর বেশি নেই, আর দুই একটা রয়েছে, বানিয়ে ফেলি ঝটপট।
দেখো বন্ধুরা, রান্না তো হয়েছে, আর বাসন হয়েছে কতগুলো দেখো, এতগুলো বাসন হয়েছে। তো এগুলো এখন মাজবো। আর দেখো রান্নাঘরের অবস্থা, আজকে শরীরটা ভালো নেই, তারপরেও এত মানে কি বলবো প্রেশার, এত খাটনি হয়ে গেল। যাই হোক, সারাদিন তো সেরকম কোনো কাজ বাজ করিনি, এই যে সন্ধ্যাবেলায় করতে হলো। আসলে কি বলতো, চন্দন যেহেতু টিফিন নিয়ে যায় না, ওই জন্যই একটু রান্নারই। আর এখানে দেখো আমি কিন্তু একটা তেল বানিয়ে নিয়েছি, যেহেতু আমার মাথায় প্রচুর পরিমাণে খুশকি, তো সেই জন্যই কিন্তু এগুলো কিন্তু এখানে রয়েছে আমলকি, তারপরে কালো জিরে, মেথি আর নারকেল তেল দিয়ে একটা হোম রেমেডি টাইপের বানিয়েছি। তো তোমাদের সঙ্গে পরে আমি কোনো একদিন শেয়ার করবো। আসলে আজকে ভিডিও করার কথা ভুলে গেছিলাম। তো দেখো গ্যাসের অবস্থা কি, রান্নাঘরের অবস্থা কি, তো এগুলো পরিষ্কার করব, তারপরে খাবো। ওই দেখো ঘড়িতে বাজে 12:30। আর সোনার বাবাকে খাইয়ে দিয়েছি, ওই যে ওরা দুজন শুয়ে পড়েছে। এই যে মশার ধূপকাঠিটা আমি জ্বালিয়ে দিতে আসলাম এই ঘরে। টাটা, ঘুমের দেশে চলে গেলে, টাটা। তো বন্ধুরা দেখো ফাইনালি কিন্তু বাসনপত্র সব ধুয়ে নিয়েছি, রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি। কতগুলো বাসন হয়েছিল, রান্নাঘর তেল মেল ছিটকে চারিদিকে, ওই যে তেল বানিয়েছি, তারপরে পরোটা ভেজেছি। যাই হোক পুরো সব কাজ বাজ কমপ্লিট। আর এই যে দেখো তেলটা ঝুলিয়ে রেখেছি এরকম করে, টপ টপ করে পড়বে, পরে তারপরে যতটা পড়লো পড়লো ওরমভাবে, তারপরে না হলে চেপে চেপে বের করবো আর কি। যাই হোক, আর এইখানে দেখো খাবার রেডি করেছি, এখন আমি খাবো। আর এখানে এই যে চন্দনের জন্য পরোটা, তারপরে বেগুন ভাজা, এগুলো আর কি কালকে সকালে টিফিনের জন্য রেডি করে রেখেছি। আর এই যে একটুখানি চা বেঁচেছিল, ভাবলাম ফেলে দেবো, একটু গরম করলাম, করে এখন এই যে এটা খাবো। আমি বেশি খাবো না পরোটা, একটু ভাতই খাবো, ভাত না খেলে ভাল লাগে না আমার।
তেলটা বানিয়ে না মাথায় তেলটাও দিয়ে দিয়েছি, কি আরাম লাগছে। কত যুগ পরে যে আজকে মাথায় তেল দিলাম, বিশ্বাস করো।
খুব আরাম লাগছে তেলটা দিয়ে, মানে তেল দিয়ে আর কি, ওই তেল বলে না, তেলটা দিয়ে আরাম লাগছে মাথাটা, কারণ অনেক দিন তেল দেওয়া হয় না, মাথা না মানে তেল দিচ্ছি আর মাথা যেন চুষে নিচ্ছে। তো যাই হোক, চলো এখন খাওয়া দাওয়া করে কিন্তু শুয়ে পড়বো। আর আজকে ভিডিওটাও এখানে শেষ করবো। সোনা আর সোনার বাবা তো কোন সময় ঘুমিয়ে পড়েছে। যাই হোক চলো, আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.